হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to another episode of ঘোরাঘুরি ইন ঢাকা। দেখতে দেখতে সুন্দর একটা রাস্তায় চলে আসছি। এটা রূপগঞ্জের ভেতরে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আস্তে আস্তে সুন্দর একটা রেস্টুরেন্টের সামনে আসলাম। এখানে বানরও আছে। এখানে একটা বানর। ওরা হচ্ছে মেইন রেস্টুরেন্ট থেকে পাশের বাসার একটা ছাদের ছাদ পর্যন্ত এরকম একটা সিঁড়ি করে দিছে, মাঝে মাঝে এরকম গাছ লাগাই দিছে। বেশ ভালো, বেশ চমৎকার। এখানে দুইটা হ্যামক আছে, আমি যেখানে হ্যামকে শুয়ে থাকবো। রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাচ্ছি। এই রেস্টুরেন্টটা বেসিক্যালি পাঁচ বছর আগে দিছে, আর এই রোডটা হয়েছে ভাই কয় বছর বললো? সাত বছর আগে। রাস্তাটা সাত বছর হলো হয়েছে। এই পুরোটা বালু ফালায়া। এখানে কি ভাই কোনো হাউজিং সোসাইটি এটা অ্যাকোয়ার করছে? আচ্ছা, বাট এটা ঢাকার খুব কাছে তো, এখান দিয়ে মানে বড় হাউজিং সোসাইটি হওয়ার কথা, কারণ এখান থেকে গাড়ি দিয়ে গেলে মানে বিশ মিনিটের বেশি তো লাগার কথা না ঢাকা যাইতে। আঁকা বাঁকা মেঠো পথ, শস্য সবুজ শ্যামলা। ভাই রাস্তাগুলো দেখছেন, দুই পাশে গাছপালা আছে দেখে ঠান্ডা লাগতেছে। যে রাস্তার দুই পাশ দিয়ে হচ্ছে এরকম গাছপালা থাকে, ওই রাস্তাগুলো যত গরমই হোক গরমের মধ্যেও ঠান্ডা লাগে, একটা ঠান্ডা ফিলিং হয়। পিস মানে এখানে থেকে হ্যাঁ অটো দিয়ে বের হইতে পারবে বা পার্সোনাল ভেহিকেল থাকলে সমস্যা নাই, বাট এখানে তো সুন্দর ঠান্ডা, মানে ঠান্ডা প্লাস দেখেন ভাই মাটির ঘর। এই গাছটা ঘুরি দেখছেন, এটা শতবর্ষী গাছ, শতবর্ষী গাছ। মানে আজকে ভাই ভাই আম দেখেন কি পরিমাণ আম ধরছে, কাঁঠাল। এদিক দিয়ে না ঢুকলে দেখতেই পারতাম না। ও bridge, very beautiful bridge, কিন্তু এত আস্তে লোহার ব্রিজ। ভাই এটা কি নদী? এই নদীর নামও তো জানি না। শাখা নদী না? আমার মনে হয় বা বালু নদী, শাখা নদী কোন দিকে? ও আচ্ছা আচ্ছা, হাতের বামে না ভাই, জলসিঁড়ি দেখা যাচ্ছে। ও নো, এখানে তো আটকে গেলাম।
হয়ে গেল শহর। ট্রানজিশনটা খেয়াল করছো?
হ্যাঁ, ট্রানজিশনটা খুব বিশ মিনিটের ভেতরে গ্রাম থেকে শহরে চলে আসছি।
শহর মানে কি? শহর হচ্ছে বসুন্ধরা। জাস্ট
এখন সুন্দর একটা ব্রিজ করে দিছে, এখন ব্রিজ দিয়ে সুন্দর পার হওয়ার। আহারে ব্রেকার, এটা কি ধরনের কথা? আর পুরোপুরি এখনো কমপ্লিট হয় নাই। ব্যাটারি চালিত rickshaw, the king of the road. আমার মনে হয় একটু দাঁড়াইতে পারি। ওয়াও, সুন্দর ব্রিজটা।
এটা হচ্ছে বালু নদী,
এটা হচ্ছে বালু নদী বলে, বালু নদীর উপরে হচ্ছে ব্রিজটা করছে। Why I love this way. যা যা গো কার্ট। আচ্ছা, এইটা হচ্ছে আপনার কোন ইয়ের মধ্যে পড়ছে?
এটাই তো বুঝতেছি না।
মানে রাস্তা তো সুন্দর
এক কই দিয়ে যাইতেছি।
ভাই, রাস্তা তো না এইদিকে। হ্যাঁ
এই বাম দিয়ে যাও।
যাওয়া যায়?
হ্যাঁ যাবে না।
সর্বনাশ। ও সামনে তো রোডে দেখতেছি। ভাই রে ভাই,
আমি কি বললাম আমার
কোন রাস্তা দিয়ে আসতেছি না। ঠিক আছে, আমি আপনার মানে পয়েন্ট বুঝতে পারছি, বাট এই ভেতর দিয়ে যে রাস্তা আছে এটা আসলে আমি ভাবি নাই।
ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এই এই রাস্তা দিয়ে তো আমি গেছিলাম, তো অনেক ওই যে গ্রাম টাম গেলাম, এই রাস্তা দিয়ে
সুন্দর।
ওখানে ঘুরলাম, এইদিকে
হ্যাঁ হ্যাঁ, আমি যে কই দিয়ে কই দিয়ে ঘুরে ঘুরে কই কই আসলাম।
এই জায়গা
ওটাকে দাসীকান্দি বলে না? এই রাস্তাটা হয়ে গেলে মানে সব ইন্টারসেকশনগুলো সুন্দর হয়ে যাবে। ভাই বেরোতে পারো বলতে মানে আমার এই রাস্তা দেখেই মনে হচ্ছে না যে এখান দিয়ে আসলে বের হওয়া পসিবল, ইদার যদি আমি না হাঁটি।
চলে আসলাম।
ভাই এগুলো সব নতুন বালু ফেলাইছে না? এগুলো সব তো বালু ফেলাইছে। এগুলো তো বিল ছিল মনে হয়, পানি ছিল, খাল খাল ছিল।
আমার মনে হয় না যে নেক্সট মানে উইদিন ফাইভ ইয়ার্স এগুলো সব হচ্ছে ডেভেলপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
We are already here. ও, এখানে মানুষজন আসেও ঘুরতে। এদিকে তো বন্ধ।
যাও জায়গা যাও, ওই রাস্তা পার হইলে আসতে পারো।
ও আচ্ছা আচ্ছা, শিট ভাই, আমি তো এখানে আসলাম আগে, আপনার আমরা আসতাম না।
আরে হ্যাঁ, এগুলো খেয়াল ছিল, আসা আসা যেত না, মনে আছে?
এটা পরে সেখানে খাল ছিল, এখানে নামতে পার আসতে পারতাম না।
মনে আছে?
ও আচ্ছা আচ্ছা, আমার মাত্র মনে পড়তেছে, তখন হচ্ছে এখানে বালু ভরাট করতেছিল।
বালু ভরা কিছু আসতে পারতাম না, ঠিক আছে?
এক্স্যাক্টলি, এখানে এখানে লক করে দিত। I sheet, কি করছে।
চলে গেছে।
এনিওয়েজ, আগে বের হই, সবাই বসে বসে আড্ডা দিচ্ছে অ্যান্ড আমরা শুধু দেখতেছি, দেখেই শান্তি। এই যে কৃষ্ণচূড়া পেয়ে গেছে একটা, হলুদ আর লাল, সুন্দর।
এরা হচ্ছে রিয়েল খেলা খেলতে।
দুই পাশে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া না, এই যে হলুদ ফুলগুলা, নাম যায় না, সামটাইমস কৃষ্ণচূড়া।
কত দ্রুত চলে আসলো।